আপনারা যারা ট্রাউজারের ব্যবসা করতে চান আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আছে সর্বনিম্ন এবং সর্বোচ্চ মাল আমরা এখানে বানাই থাকি। যেমন এই মালটা আছে 130 টাকা মাত্র, এটা সুতি কাপড়, খুবই ব্যবহার করা যায়।
আচ্ছা,
এরপরে যে একটা ট্রাউজার আছে আপনার, এটা হলো হাই ক্যাটাগরি মাল, যেমন প্যান্ট কাটিং, রিপিট বেল। হ্যাঁ, এগুলো আমরা, এটা হলো কাইজার মালয়েশিয়ান কাপড়, ইন্দোনেশিয়ান কাপড় এগুলি।
এগুলো কি কাপড়ের মধ্যে ভাইয়া? আচ্ছা, ওকে, এগুলোর মধ্যে কি কি সাইজ রয়েছে আপনাদের কাছে?
এগুলো 38, 40, 42 বড় সাইজ আছে, এগুলি ছোট হয় না। এরপর এই যে আছে আপনার গেলেজি, এটাও বাইরের কাপড়, গার্মেন্টস কাপড়, এগুলি 220 টাকা করে।
আচ্ছা, এগুলো পাইকারি রেট কত করে ভাইয়া?
এটা স্টিচ কাপড়, গেলেজি।
আর এগুলো কত টাকায় সেল করা যাবে ভাই?
এগুলি আপনার 220 টাকা বিক্রি করে থাকে। এগুলি পাইকারি বিক্রি হয় 300 টাকার উপরে আমাদের থেকে যারা নেয়, এবং খুচরা আরও অনেক বেশি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, আরো কিছু কালেকশন আমাদেরকে দেখিয়ে দেন তো ভাইয়া।
এই যে আছে ধরেন আপনার বডি বেল, এক্সাস্ট বেল, এটা কোনো বেলের জোড়া হয় না, এই যে জোড়া নাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে, তো এরপরে হচ্ছে আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি
এরপরে যে আছে আপনার গার্মেন্টসের স্টেপ মাল, এগুলি আমরা বিক্রি করে থাকি 220 টাকা করে।
220 টাকা করে।
হ্যাঁ, এই যে স্টিচ মাল আছে ন্যারো গার্মেন্টসের, এগুলি হলো কালারিং।
এর পাশাপাশি হচ্ছে, আচ্ছা, এগুলোর রং কস কালার গ্যারান্টি আছে?
না, এগুলি রং কস উঠে না, এগুলি বাইরের কাপড় তো, এটা কোনো রঙের গ্যারান্টি আছে যে এগুলি যে কালার এই কালারে থাকে, রং ওঠে না।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আপনারা কি সারা বাংলাদেশে কি হচ্ছে পাইকারি করে থাকেন?
আমরা সারা দেশে দেওয়া থাকি, এমনকি বাহিরেও যায়, আমাদের মাল সৌদি আরব যায়, মালয়েশিয়া যায়, কাতারে যায়, বিভিন্ন রাষ্ট্রে যায়।
আচ্ছা, সেক্ষেত্রে যোগাযোগ কন্ট্যাক্ট করবো কিভাবে আপনাদের সাথে?
দেশের ভিতরে যদি কেউ আমাদের মাল নেয়, যে আপনার কন্ডিশনের মাধ্যমে আমরা দেওয়া থাকি, মাল পৌঁছলে টাকা দেয়। আর বাইরের ক্ষেত্রে এরকমই থাকে, আইসা লইয়া যায়।
ওকে, স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন।